এই যে আপা, এই যে, এই যে, এই যে, ভাই, এই যে, এই যে মাস্টার ভাইয়া, ভাইয়া ভিডিও করেন।
এই
ভাইয়া ক্যামেরা ধরছো কেন? ভাইয়া ক্যামেরা অফ করো।
এই রাখ,
কি রে ক্যামেরা করো। আপু তুমি এখানে আসছো কেন?
তোর কি হবে?
এই ভাই ক্যামেরা করতেছেন কি লিগা?
এই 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 তুই এনে কি করস?
ভাই আমি চাই তুমি আগে ক্যামেরা অফ করো।
তুই এনে কি করস? এই কাজের এনে কি করস? এনে কি এই এই বদমাশটা কি করে? এই আপনি টিচার না?
এই তো স্যার, এই তো সেই স্যার মাস্টার, এই যে ভাইয়া।
আপনি মাস্টার না?
হ।
হ্যাঁ আমি মাস্টার।
হ্যাঁ, তো আপনি ওর সাথে এখানে কি করেন?
ওর সাথে আমার বিয়ে হইতেছে।
বিয়ে হইতেছে মানে?
হ্যাঁ ভাইয়া আমরা বিয়ে করতে আসছি এখানে।
এই তুই জানোস না যে বউ আছে, বাচ্চা আছে?
আরে আপু এটা পুরো বেটা, তুই কি করছ? তোর মাথা ঠিক আছে?
তো কি হয়েছে? বিয়ে একটা করলে আরেকটা করা যায়, সমস্যা নেই।
আজব তো। ভাইয়া ও কি
এই
ভাই তুমি ক্যামেরা অফ করো।
বলে, ও পাগল হয়ে গেছে নাকি?
এক মিনিট রাখ রাখ। এই মানে এ তোর শিক্ষক না? তোর কলেজের শিক্ষক না?
তো শিক্ষক হয়েছে কি হয়েছে? বিয়ে করা যায় না এই কারণে?
শিক্ষক হয়েছে বাবার মতো, তুই বিয়ে করা যায় মানে এটা কেমন কথা?
তা আপনি ক্যামেরা করতেছেন কি লিগা?
ক্যামেরা করতেছে, অবশ্যই ক্যামেরা করবো। এই আপনার কি বউ আছে না? আপনার বউ অনুমতি নিছেন?
আর বউ আছে?
আপনার বউ অনুমতি নিছেন
ভাইয়া কি ক্যামেরাটা অফ করো। ভাইয়া তুমি কিন্তু বেশি করতেছো।
ভাইয়া বেশি করতেছে মানে কি বলো আপু তুমি এটা?
মানে আমি
আর উনি মানে বাবার বয়সে একটা মানুষ, উনি শিক্ষক মানুষ, তুমি ওনার সাথে তোমার যায়?
ওটা আমি তোকে জিজ্ঞেস করবো, এটা আমার ব্যাপার, আমার কি আমি তোকে জিজ্ঞেস করবো না। এখন আমার ভাইয়া আসছে।
না। এই এই দাঁড়ান, আপনি এটা কি করলেন? আমি
কই যান?
ভাইয়া কাজে চলে যেতেছে ভাইয়া। এই কাজীর বাচ্চা কাজে এনে দাঁড়া।
এই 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 কাজী সাহেব, আপনি এখানে কি করেন? এই এনে বল বল এনে।
এই বেটা, এই তোর বিবেক নাই? একটা বুড়া বেটা লাগে একটা স্টুডেন্টের সাথে তুই কেমনে বিয়ে পড়াইতেছস?
দেখেন, বিয়ের ক্ষেত্রে আল্লাহ তাআলা বয়সের কোনো
একবার বক্সিং দিয়ে
আরে
এটা নাই।
কি হইছে?
আপনি চাইলে কি বের হইতে পারবেন এই জায়গা থেকে? এই বাড়িটা পুরাটা ঘেরাও করে রাখছে, ঠিক আছে?
কি সুন্দর করে দেখো।
আচ্ছা এ বুঝলাম না তোরা কি শুরু করলি এই জায়গায়, তোদেরকে আসতে বলছি আমি বলছি।
আচ্ছা তোর কি কমন সেন্স নাই? এই বুড়া বেটা লাগে তুই এই কাজ মেজাজটা গুলো হয়ে যাচ্ছে।
আচ্ছা এই রাখ, এই দে রাখ রাখ, এই এই দাঁড়া,
চল
আচ্ছা ভাই আমি বুঝতে পারতেছি না, আমার সমস্যা না থাকলে তোমাদের সমস্যা কোথায়?
হ্যাঁ
ভাইয়া ভাইয়া এই কাজীর আগে viral করো, এটারে ছাড়ো, এটারে ধরো, এটারে ভালো করে ভিডিও করো, ভিডিও করো।
রাখ রাখ রাখ, থাম। এই আচ্ছা, এই মানে বুঝলাম না, এই আপনার ছাত্রী না?
হ্যাঁ আমার ছাত্রী।
তা আপনি বিয়ে করতেছেন মানে কার অনুমতি নিছেন?
পছন্দ করে আমারে, আমি পছন্দ করি। হ্যাঁ সমস্যাটা কি আপনাদের?
আপনার বউর অনুমতি নিছেন?
বউর অনুমতি লাগে কি লিগা? আজাইরা কথা লই আইছেন এটা।
তার মানে আপনি কি এই রাখেন, চুপ করে বসেন এনে।
আপনি ক্যামেরা বন্ধ করেন, কাহিনী করতেছেন।
এই মেয়ে,
ভাই, এটা ওই কলেজের মাস্টার না?
আমি তো এটাই বলতেছি।
একদম ধমক দিয়ে কথা বলবেন না, জিব্বা টাইনা ছিড়ালাম।
এই টুম্পা ব্যবহার ঠিক করে কথা বল।
এই
যা।
এই আপনি মুরব্বী হয়ে এরকম একটা যুবতী মেয়ের কেমনে কি করেন বুঝতেছি না কিছু। আপনারা ধরে গারান লাগবো, ঠিক আছে? আপনার মতো মাস্টারের লাগে আজকে এই অবস্থা।
আপনারা অন্য জায়গায় নিয়ে ঝামেলা করেন,
এই কাজী সাহেব,
এই বেটা, এই
ঝামেলা করেন না,
এ আপনি কিরকম, আপনি কিরকম, আপনি দেখতেছেন না কিরকম অবস্থা? এই বুড়া বয়সে বিয়ে করতে এসে আপনি যাচা বাছাই করবেন না?
এক মিনিট, এই রাখ সর।
অফিসে ঝামেলা করেন না, আপনারা অন্য জায়গায় ঝামেলা করেন।
এই কাজী সাহেব,
চোরের মেয়ের বড়
জি বলেন।
আপনি আপনি এনে বিয়ে করাইতেছেন, এখানে কি সাক্ষী রাখছেন কোনো?
গলা।
কোনো সাক্ষী নাই, কিন্তু নেক কাজের ক্ষেত্রে তো সাক্ষী দরকার নাই। তারা একে অপরকে ভালোবাসে, এটা তো একটা নেক কাজ, দুইজনকে মিলাই দিচ্ছি আমি, এটা তো একটা নেক কাজ।
হ্যাঁ হ্যাঁ, তো মিলে দিচ্ছেন, এখানে সাক্ষী লাগে না বিয়ে করতে?
এখন নাই কিছু করার আছে।
এই বেটা কয় টাকা ঘুষ খাইছে?
মানে
এই কিছু করার নাই, বয়সটা দেখছেন
ভাইয়া কথা বলতেছে দেখছো, টাকা খাইছে দেখে নেককা করতেছে, টাকা খাইছে, এটা পুলিশে দাও।
ভাই? আপনি একটু অর্ডার দেন আমি ভাই
না না না, এই রাখ রাখ রাখ, সর সর।
ওই বেশি করতেছেন কইলাম একেবারে।
বুড়া বয়সে কি শুরু করছে?
এই
একবারে এখানে চুপ করে বস, একবারে
বেশি করতেছে মানে?
আর তোরা যা তো।
বক্সিং দিমু দইরা।
বুঝলাম না কি শুরু যা বাস
এই এই তুই সর, এই তুই সামনে তুই সর,
তোমার মাথা গেছে।
না, আমার মাথা জানি তোর যা।
এই দাঁড়া তোরা থাম। আচ্ছা
ভাইয়া তুমি যাও তো, তোমার এই জায়গায় আমি ডাকি নিয়ে যাবো।
তুমি সরো, সরো, একটু সবাই
হ্যাঁ তুই সর, তুই সর, সর
না না কেন
ভাইয়ের কথা বলতে দাও, সরো।
সর।
না, আমি যাবো না।
এই মাস্টার, এই মাস্টার, আপনার তো ছোটোবেলার থেকে আমরা দেখে আসছি, ঠিক আছে? আপনার বয়স তো আমার বাপের বয়সের সমান। আপনি এই মানে কিভাবে করলেন এটা, কিভাবে পারলেন?
কিভাবে পারলাম মানে?
হ্যাঁ, আপনার মেয়ে একটা আছে আমার বোনের চেয়ে বড়, আপনি তো এখানে পছন্দ অপছন্দের কি হলো বুঝলাম না।
আপনার বোন আমাকে পছন্দ করে,
আপনি পছন্দ করে কিভাবে? আপনি তো বাবার সমান, আপনি দেখবেন মেয়ের মতো স্নেহ দিয়ে, আপনি কিভাবে পছন্দ দিয়ে দেন?
মেয়ের মতো স্নেহাতে দেখলে কি হয়েছে? আমি কি বউয়ের মধ্যে দেখতে পারবো না? এ আমারে ভালোবাসে, আমি ওরে ভালোবাসি।
মানে আপনি ছোটবেলার থেকে যে মানে পড়াশোনা করেছেন, আপনি কি এইভাবে, আপনি তো লুচ্চামি করছেন।
আপনার কাছে আমি প্রশ্ন জবাব দিতে যাবো গেলে গিয়া কি কি দরকার দিব?
তা কার কাছে দিবেন আপনি? কার কাছে দিবেন আপনি?
ফাইজলামি পাইছেন, ক্যামেরা বন্ধ করেন,
আমার বাবা মারা গেছে দিকে তো আমি আপনার পায়ের থেকে মাথা বন্ধ শেষ চালাই তো দিতে নাই।
গাছ কাটতেন।
ভাইয়া তুমি কিন্তু বেশি করতেছো এই জায়গায় এসে। আমি যদি বিয়ে করতে পারি তোমাদের সমস্যা কোথায়?
এই তুই চুপ কর।
আর তোরা যা তো।
তোমার সামনে এই বেটা ভাইয়ারা এত উল্টাপাল্টা কথা বলতেছে আর তুমি উল্টা আমাদেরকে ধমক দিচ্ছ।
তা ভাইয়া তো বলতেছো তোরা ছেড়ে দিতেছো। আমি
তো ছাড়া দিব না।
এ তোর রুচিটা কেমন?
যদি বিয়ে কর
হ্যাঁ, এই বুড়া বেটার কাছে যে বুড়া এই খাটা চুল সব পাইকে গেছে কি, আর তুই এর সাথে জামাই বানাস? হ্যাঁ, তোর বিয়ে লাগতো তুই আমারে কইতি, আমি তোর বিয়ে দিয়ে দিতাম।
ভালোবাসা ভাইয়া কোনো বয়স দেখেন ওকে?
আপনারা কিন্তু সম্মান করতেছি, ঠিক আছে?
তোমরা এখন যাও।
আমি কিন্তু পুলিশে খবর দেবো।
তোর দেন শেষ মু, শেষ মু
এ বেটা তুই পুলিশে খবর দিবি মানে নে মোবাইল দে। তোর কোন বাপ আছে ফোন দে, তোর কোন বাপ আছে ফোন দে, তোর দেখে নিমু।
ভাইয়া তোরা
যা একটু কথা নে, ফোন দে, মোবাইল দিছি নে, ফোন দে।
এখনো কিছু করতেছি না।
তোর কোন বাপ আছে নিয়ে ডাকে নিয়ে এই জায়গায়। এই তুই চুপ থাক, তুই একটা কথা কবি না।
কলজা দেখছো বেটা?
আমি বলবো না আমার সামনে তোর অপমান করবে।
এ তো স্বামীর খেতা বুড়ে।
তোর কি স্বামী এ বিয়ে মান না।
এই
তোর মানা মানে না মানাতে কি আসে যায়?
এই টুম্পা, এই লয়ে যা, লয়ে যা, যা যা
আসো
না ভাই আমি যাবো না,
এই চল
বাসাতে যা।
না
আসো আসো।
এই আপনারা কিন্তু বেশি করতেছেন।
বাসায় চল।
আমি যাবো না।
এই
এই চুপ, একটা সাউন্ড করবি না তুই মাস্টার, তোর কিন্তু এখানে গারামু কই দিলাম, মেজাজ গরম করিস না কই দিলাম, তোর সহ কাজের সহ গারামু।
এই এই এক মিনিট খাড়া রাখ। এই হ্যার কি গার্জিয়ান নাই? হ্যার যে পছন্দ অপছন্দ ভালোবাসা খেতা বুড়ে, হ্যার কি গার্জিয়ান নাই?
আমি বলছিলাম, বলছে গার্জিয়ান লাগতো না, আমি বলছি ঠিক আছে চলো।
কি এমনি বড় হয়ে গেছে গা, বাতাসে বাতাসে বড় হয়ে গেছে গা।
হ্যাঁ বাতাসে বড় হয়েছে নাকি এটা আপনার বোন, আপনার বোনের আপনি দেখবেন না?
তাহলে বিয়ে শাদী করতে গার্জিয়ান অনুমতি লাগে?
আপনি দেখে রাখবেন না? এখন তো ঠিকই 1% কাজে অফিসে দৌড়াইয়া।
ভাই মেজাজ গরম হয়ে যাইতেছে, গারামু কিন্তু এখানে কই দিলাম।
ও গার খাওয়ানোর লেগে এরকম করে।
রূপা ছাড়া আমি যাবো না, ছাড় ছাড়, আমি যাবো না।
আরে আসো।
আমাদের বিয়ে গেছে, আমি যাবো না বলছি তো।
আরে আপু,
এই তোর মাথা ঠিক আছে, তোর কিন্তু একদম দিমু এখানে।
মারবি মার, আমি না, আমি তো বলছি আমি বিয়ে গেছি, আমি যাবো না।
চল বাসায় চল।
কিসের বিয়ে হয়েছে? এই বুড়া বুড়া লোকের কি বিয়ে হয়েছে তোমার?
এই চল বাসায় চল।
তোর বেশি করতেছিস না, আমি যাবো না।
চল
না বলছি ভাই।
এই আপনারা কিন্তু বেশি করতেছেন বললাম।
চুপ, দেখি বল,
এই বলছি বয় নে, বয় নে, এতক্ষণ এতক্ষণ সম্মান দিছি, বয় নে, আমি না বয় না, ব ব চুপ করে ব, একটু নড়বি তো একবার মাথা ভেঙে গেলাম, চুপ।
একটা সাউন্ড করবি না। ওই না
ভাইয়া না, আমি যাবো না ভাইয়া,
চুপ।
এই এই তুমি বাইরে লয়ে যা, লয়ে যা, লয়ে যা।
ছাড়ো না, আমি যাবো না।
করতেছে কেমন দেখো তো, বুড়া বেড়ার লাগে তোমার লজ্জা করতেছে না?
না আমার লজ্জা করতেছে, তোরা কেন আসছিস? আমি বলছি,
তুমি বাপের বয়সে একটা বেড়ার জামাই কিভাবে বলতেছো?
আমি বলতে পারি তোদের সমস্যা কই?
দেখ দুনিয়া উল্টে গেল এটা মানবো না, ঠিক আছে? যা বাসায় যা, যা।
তোদের মানা লাগবে না, আমি মানিতেছি, তোরা যা।
এই ওরা নিয়ে যা তো, মেজাজ
না আমি যাবো
তুমি
গরম হয়েছে, দুটোটার এই জায়গায় গারাম কই দিলাম।
আমি যাব না।
পুলিশে ফোন দাও, দিয়ে বেটাটা ধরে দাও।
এই না, তোরা এরকম কিছু করবি না। না আমি যাব না। বেচার বেচার আমি যাব না।
আচ্ছা এই এই আচ্ছা,
এ বাইরে নিয়ে যা, বাইরে বের কর,
চলো চলো।
আপনি যে এনে বিয়ে করছেন, ঠিক আছে, আপনি যে বিয়ে করছেন, আরে হ্যাঁ, কোর্ট কামিন করে বিয়ে করছেন, তো বিয়ে করার সময় কি কারো অনুমতি দেন নাই?
আমি কোর্ট কাবিন করে বিয়ে করছি। হ্যাঁ,
নিছেন? আপনার বউর অনুমতি নিছেন?
কি এর অনুমতি লাগবো?
আপনি জানেন না প্রথম বউর অনুমতি লাগে সরকার আইন অনুযায়ী?
আমার আইন শিখায়েন না, বুঝছেন? আমার আইন শিখাই দিয়েছে।
তার মানে আইন জানেন আপনি? আপনার বউ কি জানে?
আপনি ক্যামেরা সরান, আপনি ক্যামেরা সরান, ক্যামেরা সরান।
এই রাখেন, এই আপনি কেন ক্যামেরা হাত দেন কি লেগা? এই রোমান,
বসেন এই জায়গায়, মেজাজ গরম করে না কই দিলাম।
আই যাই মারে মেজাজ গরম করে না।
এখনো তো কিছু করে নাই, এখনো কিছু করে নাই, এই জন্য একবারে না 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 না, রাখ রাখ, ধরতেছি পরে, একটু থাক।
ভাই আপনি খালি অর্ডারটা দেন, আমি এই জায়গায় গাড়াই, শুধু আপনার জন্য কিছু করতেছি না।
আচ্ছা এই যে বলতেছিলাম, তো আপনার বউ কি জানে?
আরে ভাই আপনি ক্যামেরা বন্ধ করেন না, এটা বউ লইয়া আইছে।
এই আবার ক্যামেরা দিয়ে দেয়। আপনার বউ জানে?
খবরদার ক্যামেরা, ক্যামেরা আপনি কিন্তু গেলে ছাড়বেন না কইলাম।
ভাই ওনার তো বাচ্চা আছে দুইটা,
আরে বাচ্চা, হের মেয়ে আছে একটা, আমার বোনের চেয়েও বড়, ঠিক আছে?
তাই নাকি?
আর আপনার বউ জানে? বউ জানে?
আপনি
একটা ফোন দেন।
আরে আপু, আজব তো।
এই এই
ভাইয়া তোমরা কিন্তু
আবার কেমনে আসলো?
আরে ভাই সুইটা আমি পারতাছি না।
বললাম না তোর দরজা আটকাইতে।
বলছি তো আমি যাবো না।
এ বেটা সাহস কত আমার গায়ে হাত দিছে।
ওই দিকে যা,
একবারে আল্লাহ দিব তোর দুইটা।
তোরা বেশি করলে কিন্তু আমি সুইসাইড করবো, আমি সুইসাইড করে দেবো।
তুই মরে যা, তোর বাইসা থাকার কোনো মান সম্মান, তুই বুড়া বুড়া লাগে বিয়ে কইরা মান সম্মান এমনি খাইছস, তুই মরলে।
তুই সুইসাইড করবি ওটা পরে যা, যা, দরজা আটকে রাখ, দরজা আটকে রাখ।
আচ্ছা এই এই আপনার বউরে ফোন দেন, বউরে ফোন দেন,
কি রে বউরে ফোন দিব আমি?
আপনার বউরে এখানে আসতে বলেন।
কি লিগে ফোন দিব আমি বউরে?
আপনার বউ জানে কিনা এটা ফোন দেন, ফোন দেন তাড়াতাড়ি।
নিজের বোনের আটকে রাখতে পারলেন না, আয়া পড়ছেন আরেক জায়গায়।
আচ্ছা সেটা আটকামো না আটকামো সেটা আমি পরে বুঝবো, আগে বউরে ফোন দেন।
আপনার বইনে পেরা দিতে দিতে আমার এই পর্যন্ত আসছে।
আপনি তো বিয়ে করছেন তাই না?
আমারও কইছে আপনার বইনে তাহলে যদি আমি বিয়ে না করি তা আমার সামনে আত্মহত্যা করে আমার পাশায় দিব।
আচ্ছা সেটা আমি দেখবো, আত্মহত্যা করুক আর কিছু, এটা আমি দেখবো। মানে আপনি বউরে ফোন দেন,
আমার বউয়ের আমি ফোন দিব কে লিগা? দোষ আপনার বইনের।
এখানে আসুক, এখানে আসুক, ঠিক আছে? কার দোষ এটা বাইর করতেছি।
আজারে কথা লইছে, আপনি কেমন মতো করেন জানেন তো?
এই ক্যামেরা দিবেন না বলছি না, ক্যামেরা দিবেন না।
ওই মাস্টার মানুষ দেখে কিছু করতেছি না, ঠিক আছে? নইতো
আমিও মাস্টার দিকে আপনার করে কিছু কইতাছি না।
আচ্ছা এই এই কাজী, আপনি যে এখানে বিয়ে পড়াইতে বসছেন, আপনি এখানে সাক্ষী লাগে না? আপনি জিজ্ঞেস করছেন এর বউর অনুমতি নিচ্ছে কিনা? হ্যাঁ, ও টাকা পয়সা বেশি পায়া আপনি ইয়ে হয়ে গেছেন নাকি? সব অন্যায় মানে কাজগুলো করে নিতেছেন। হ্যাঁ, এই আপনার কাছে যে এখানে বিয়ে পড়াইতেছেন, আমরা কোনোদিন কোনো চাঁদার কথা বলছি? হ্যাঁ, কোনো পোলাবাই নাই আপনার ডিস্টার্ব করছে? তাই আপনি এর যে বিয়ে করাইতেছেন, হ্যাঁ
আরে ভাই, এটা তো বিয়ে দলিল।
বিয়ের দলিল মারাইছে।
আপনি যে এর বিয়ে করাইতেছেন, এর কোনো বউর অনুমতি নিছেন? হ্যাঁ, বা এই যে মেয়ের গার্জিয়ানকে খোঁজ নিছেন? কারণ কি টাকা পয়সা নিয়ে শেষ?
ভাই আমার তো দোষ নাই, আমার তো দোষ নাই এখানে, বলেন।
আচ্ছা আপনার দেখতেছি, আপনার
আমি কি করবো ভাই? আমার কিছু টাকা দিছে, আমার তো ইনকাম লাগবে ভাই, বলেন ভাই, আমার তো টাকার দরকার ভাই, আমার
ঠিক আছে, আপনার রেস্ট আপনার কিভাবে থাকে এটা আমি দেখতেছি, ঠিক আছে? হ্যাঁ, এই মাস্টার সাহেব শুনেন, আপনি যে শিক্ষকতা করেন, এলাকা থাকার ইচ্ছা আছে?
এলাকা থাকার ইচ্ছা আছে?
ভাই আমি বলতেছি আমার কোনো দোষ নাই এনে।
আপনার দোষ আছে না না আছে? আপনি বিয়ে করে নিয়েছেন, বাসা থেকে ই করে স্কুল কলেজ থেকে নিয়ে পড়ছেন, আপনি বলেন আপনার দোষ নাই। আপনার কি এলাকায় থাকার ইচ্ছা আছে?
আর আপনার বোন আমার পছন্দ করে।
এই কাগজ কলম যেতে হ্যাঁ ইয়াটা ঠিকানা কি বাইর কর, ওর ঠিকানা লেখা লেখ।
ঠিকানা লাগবে কি? আপনার আমার বাসা চিনেন না?
বাসা তো চিনি, গ্রামের ইয়ে কোন জায়গায় পুরার লেখ, ঠিক আছে? ওর বাপের নাম কি?
ওই ঠিকানা টোকানা বাদ দেন, আপনি বন্ধ করেন।
ওর বাপের নাম কি?
চুপ,
ধরুন না, কিছু কই যাচ্ছি না তো, আপনার বেশি বাইরে গেছে। এই ক্যামেরা করে বন্ধ করেন, বন্ধ করে নিয়ে।
কি তোর?
কোথায় বল?
এ আমার ক্যামেরা হাত দিয়ে ক্যামেরা এলোমেলো করে লেছে।
কেমন ঠিক আছে?
এই ধর, ওর ধর, ধর, ধরে করে ছাড়তে
এত বড় সাহস,
ও বাবা রে, ও বাবা রে, বাবা
দে, দে,
এত বড় সাহস,
রে, ভাই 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 ভাই
দে, তোর মাস্টার, তোর
এত বড় সাহস, এত বড় সাহস, মাস্টার মানুষ হয়ে
ভাই, আমি আর করতাম না ভাই, ভাই আমি চালিয়ে দিব না ভাই,
মাস্টার।
তুই
ভাই
হ্যাঁ।
ওই একটা ছেলে।
ভাই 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 ভাই।